হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমার খুবই পছন্দের একটা খাবার শেয়ার করব, সেটি হচ্ছে বাদামের ভর্তা। তো এই বাদামের ভর্তাটা আমার খাওয়ার জন্য বেশ কিছুদিন ধরে খুব ইচ্ছে করছিল, তো আজকে এটা খেয়েই ফেললাম। তো বাদামের ভর্তার সাথে আরও কিছু খাবার আমি এখানে নিয়েছি, সেটি হচ্ছে কলা ভর্তা, আর একটা শাক এবং হচ্ছে মুসুর ডাল। সবজিও ছিল, আসলে এত কিছু খেতে ইচ্ছে করছিল না, এর জন্য এই আইটেমগুলো দিয়েই খাচ্ছিলাম। এবং আমার খাবার দাবারের তালিকায় সবসময়ই বাঙালি খাবার খুব ভালো লাগে। আমি ভাত, ভর্তা, শাক, ডাল, সয়া সবজি এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করি। ভেজিটেরিয়ান খাবারে আসলে অনেক ধরনের পদ করা সম্ভব, যেমন ভর্তারই অনেক ধরনের ভর্তা করা যেতে পারে, তারপর শাক রয়েছে, কয়েক ধরনের ডাল রান্না করা যেতে পারে, সয়া সবজি রয়েছে, অনেক রকমের ভাজি করা যায়। এই ধরনের সবজি এবং ডাল সমৃদ্ধ খাবারগুলো শরীরের জন্য অনেক ভালো, কেননা এগুলোতে আলাদা আলাদা ধরনের ভিটামিন, মিনারেলস থাকে, ফাইবার থাকে, যা কিনা আমাদের শরীরকে সুস্থ রাখতে অনেক বেশি কাজ করে থাকে। আজকে আমি আসলে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে অফিসে গিয়েছি। অফিস করে সেখান থেকে ছায়ানটে গিয়েছিলাম, সেখানে ক্লাস করেছি। তারপর বাসায় এসে দেখি প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছে, তো এসেই খেতে বসে গিয়েছি। চেষ্টা করি রাতের খাবারটা ঘুমানোর দু তিন ঘন্টা আগেই খেয়ে ফেলতে। আপনারাও যদি সুস্বাস্থ্যের অধিকারী হতে চান এবং সুস্থ থাকতে চান, তাহলে অবশ্যই চেষ্টা করবেন যে রাতের খাবারটা যেন ঘুমানোর দু তিন ঘন্টা আগেই খাওয়া হয়ে যায়, তাহলে এটা আপনাদেরকে সুস্থ থাকতে অনেক সহায়তা করবে। আজ এখানেই শেষ করছি। সবাই সবার শরীর এবং মনের দিকে অনেক বেশি খেয়াল রাখবেন এবং নিজেকে সুস্থ রাখার জন্য যা যা করণীয় তাই তাই করার চেষ্টা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। টাটা।